পাশের হার সর্বোচ্চ মাদ্রাসা বোর্ডে, সর্বনিম্ন কুমিল্লায়। জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। ওবায়দুল কাদেরের ছোট ভাই গ্রেপ্তার। রাকসু নির্বাচন ঘিরে পাঁচ প্লাটুন বিজিবি মোতায়েন। রাস্তার পাশের পুরি পেঁয়াজু ফাস্টফুডের দোকানকেও দিতে হবে নিবন্ধন। দিল্লির প্রক্সি হয়ে ইসলামাবাদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে কাবুল, অভিযোগ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার সবচেয়ে এগিয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই বোর্ডের পাশের হার পঁচাত্তর দশমিক ছয় এক শতাংশ। এ হিসেবে সবচেয়ে পিছিয়ে কুমিল্লা শিক্ষা বোর্ড। এই বোর্ডে পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ। এছাড়া ঢাকা বোর্ডের পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ, রাজশাহী বোর্ডে উনষাট দশমিক চার শূন্য শতাংশ, কুমিল্লা বোর্ডে আটচল্লিশ দশমিক আট ছয়, যশোর বোর্ডে পঞ্চাশ দশমিক দুই শূন্য, চট্টগ্রাম বোর্ডে বাহান্ন দশমিক সাত পাঁচ, বরিশাল বোর্ডে বাষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, সিলেট বোর্ডে একান্ন দশমিক আট ছয় শতাংশ, দিনাজপুর বোর্ডে সাতান্ন দশমিক চার নয় শতাংশ, ময়মনসিংহ বোর্ডে একান্ন দশমিক পাঁচ চার শতাংশ এবং কারিগরি শিক্ষা বোর্ডে বাষট্টি দশমিক ছয় সাত শতাংশ। এবছর গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। গত বছর এ হার ছিল সাতাত্তর দশমিক সাত আট, অর্থাৎ গত বছরের তুলনায় এবছরে পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। গত ষোলোই জুন এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শুরু হয়। এগারোটি শিক্ষা বোর্ডের বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী এবার পরীক্ষার ফর্ম পূরণ করেছিলেন। চলতি বছরে নয়টি সাধারণ বোর্ডে এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা দশ লাখ পঞ্চান্ন হাজার তিনশো আটানব্বই জন, যা গত বছরের চেয়ে বাহাত্তর হাজার আটশো তিরাশি জন কম। চার হাজার আটশো আটটি প্রতিষ্ঠানের এসব শিক্ষার্থী এক হাজার ছয়শো পাঁচটি কেন্দ্রে এইচএসসি পরীক্ষায় অংশ নেয়। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থীর সংখ্যা ছিয়াশি হাজার একশো দুই জন, যা গত বছরের চেয়ে এক হাজার নয়শো চুয়ান্ন জন কম। দুই হাজার ছয়শো বিরাশিটি মাদ্রাসার এসব পরীক্ষার্থী চারশো উনষাটটি কেন্দ্রে এ পরীক্ষায় অংশ নেন। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে H S C vocational diploma in commerce পরীক্ষার্থী এক লাখ নয় হাজার ছয়শো এগারো জন, যা গত বছরের তুলনায় সাত হাজার পঁচিশ জন কম। এক হাজার আটশো চব্বিশটি প্রতিষ্ঠানের এসব শিক্ষার্থী সাতশো তেত্রিশটি কেন্দ্রে এ পরীক্ষায় বসেন। গত উনিশ আগস্ট এইচএসসি ও সমমানের পরীক্ষা শেষ হয়। একুশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে না জুলাই আন্দোলনের মুখ্য শক্তি খ্যাত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে একথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জুলাই সনদে কোনো ছাড় নয় উল্লেখ করে তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া কোনো নাটকীয়তায় অংশ নেবে না এনসিপি। এর আগে বুধবার জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, যদি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে, তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা যেটা অর্জন করতে চাই সেটা অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া অনিশ্চিত হয়ে যাবে। এ কারণেই আমরা জুলাই সনদে স্বাক্ষর করব কি করব না সে বিষয়গুলো বিবেচনাধীন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ জানায়, রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। ডিএমপির উপকমিশনার তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ও এর আশপাশের এলাকায় নিরাপত্তা নিশ্চিতের জন্য পাঁচ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোট গ্রহণ শুরুর পর বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকার নিরাপত্তা নিশ্চিতের জন্য পাঁচ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আজ সকাল নয়টা থেকে শুরু হয়েছে রাকসু নির্বাচনে ভোট গ্রহণ, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে মোট ভোটার আটাশ হাজার নয়শো এক জন। এর মধ্যে নারী ভোটার এগারো হাজার তিনশো পাঁচ আর পুরুষ ভোটার সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। রাকসুতে মোট পদ তেইশটি, প্রার্থী দুইশো সাতচল্লিশ জন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোট হল সতেরোটি, প্রত্যেক হলে ছাত্র সংসদে পনেরোটি করে মোট দুইশো পঞ্চান্নটি পদের বিপরীতে নির্বাচন করছেন ছয়শো এক জন প্রার্থী। এর মধ্যে ছেলেদের এগারোটি হলের চারশো ষাট জন প্রার্থী এবং ছয়টি নারী হলের প্রার্থী সংখ্যা একশো একচল্লিশ। রাস্তার পাশে রেস্টুরেন্ট, ফলের দোকান, পানীয়, পিঠাপুলি, পুরি, পেঁয়াজু সহ সব ধরনের ফাস্ট ফুড জাতীয় সরাসরি খাওয়ার উপযোগী বাহারি খাদ্য ব্যবসায়ীদের তদারকির আওতায় আনতে চায় সরকার। এজন্য এ ধরনের ব্যবসায়ীদের নিবন্ধন বা রেজিস্ট্রেশন নিতে হবে। বিষয়টি বাস্তবায়নে নিরাপদ খাদ্য রেজিস্ট্রেশন ও লাইসেন্স প্রবিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এতে জবাবদিহির মধ্যে আসবেন সব শ্রেণীর খাদ্য ব্যবসায়ী। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কর্মকর্তারা জানান, অনেক খাদ্যপণ্যের ব্যবসায়ীদের কারও কাছে জবাবদিহি করতে হয় না। এদের তদারকির মধ্যে আনতে নিরাপদ খাদ্য আইনের অধীনে কর্তৃপক্ষ বেশ কয়েকটি প্রবিধানমালা করছে। এর একটি হচ্ছে নিরাপদ খাদ্য রেজিস্ট্রেশন ও লাইসেন্স প্রবিধানমালা। বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীর নিবন্ধন ও লাইসেন্সের আওতায় আনতে এটি করা হচ্ছে। ছোট ব্যবসায়ীদের শুধু নিবন্ধন নিলেই হবে। নিবন্ধন নেয়ার পর খাদ্য নিরাপদ করতে এই ব্যবসায়ীদের প্রশিক্ষণের আওতায় আনা হবে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সাথে সংঘাতে জড়িয়েছে কাবুল। জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, অর্থায়ন হচ্ছে সেখান থেকে। আফগানিস্তানের সংঘাতের পরিণতি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলে যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবেন না বলে হুঁশিয়ারি দেন তিনি। উল্লেখ্য যে শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুদেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত আটান্ন পাকিস্তানি সেনা হত্যা করার দাবি করেছে কাবুল। বিপরীতে দুইশোরও বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসলামাবাদ। এদিকে সীমান্তে নতুন করে সংঘাতের পর আটচল্লিশ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বুধবার এ তথ্য জানায়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.